শুধুমাত্র আলু দিয়ে ক্রিসপি পটেটো বলস রান্নাটা এত বেশি সহজ এবং খেতে যে এত মজা, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। আমি আজকে শেয়ার করব আলু দিয়ে স্ন্যাক্স রেসিপি। এটা খেতে অনেক বেশি মজা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি 5টা আলু নিয়েছি। এরপরে আমি আলুর খোসাটাকে পিল করে নিব। সবগুলো আলুর খোসাকে পিল করে নেওয়ার পর এখানে একটা বোলে নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানির ওপরে আমি আলুগুলোকে গ্রেট করে নিব। এছাড়া কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। এটা হাত দিয়ে কাটা যাবে না, এরকম চিকন গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে। সবগুলো আলু গ্রেট করা হয়ে গেছে। এবারে এই আলুগুলোকে কয়েকবার পানি বদলিয়ে এরকম পরিষ্কার স্বচ্ছ পানি বের হওয়া পর্যন্ত ধুয়ে নিব। চেষ্টা করবেন এইভাবে চিপে চিপে যতটা পানি ফেলে দেওয়া যায়, তাহলে স্ন্যাক্সগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। দিচ্ছি 2 চা চামচ ময়দা, 2 চা চামচ চালের গুঁড়া। সবশেষে দিয়ে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এবারে আমি সব কিছু ভালো করে মিক্স করে নিব। ফার্স্টের দিকে মনে হতে পারে মিশ্রণটা অনেক বেশি ঝুরঝুরে আছে, মিশতে চাচ্ছে না, তবে মিশাতে মিশাতেই দেখতে পারবেন আলু কিন্তু কিছুটা পানি ছেড়ে দিবে। হাতের সাহায্যে এভাবে চেপে চেপে এক্সট্রা পানি ফেলে দিতে হবে। এরকম একটি করে গোল বল তৈরি করে নিব। এবারে বলগুলো আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলায় মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। চুলার হিটটা বাড়ানো বা কমানো যাবে না। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চুলার হিটটা মিডিয়ামে রেখে এভাবেই পটেটো বলসগুলোকে ভেজে নিতে হবে। যখন কিছুটা কালার চলে আসবে তখন এইভাবে অনবরত বলসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলেই পটেটো বলগুলো সব দিক থেকে সমানভাবে কুক হবে। এই পটেটো বলসগুলো খেতে যে কি মজা, এটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে। আর তৈরি করা এত বেশি সহজ যে কেউ তৈরি করে নিতে পারবে। তৈরি করতে কোনো ঝামেলা নেই। স্ন্যাক্সগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। ওপরটা ক্রিস্পি এবং ভেতর থেকে নরম জুসি, মুখে দিলেই জাস্ট অন্যরকম ফিল পাওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।